চুয়াডাঙ্গায় অরিন্দম সাংস্কৃতিক সংগঠন তার ঊনচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হচ্ছে বর্ণিল আয়োজনে চার দিনের এই আয়োজনে রবিবার জেলা শিল্পকলা একাডেমির মুক্তমঞ্চে প্রদর্শন করা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের রথের রশি নাটক দীর্ঘ দিন পরে নাটক দেখে মুগ্ধ দর্শক আর আয়োজকরা বলছেন শিল্প সাহিত্য সঙ্গীত নাটকে সৃজনশীল জগতে তরুণদের সম্পৃক্ত করতেই এই আয়োজন সমাজ যেখানে ছন্দপতন সেখানে ছড়াবে প্রাণের মাতন এই বাণী বুকে নিয়ে চুয়াডাঙ্গায় মেতেছেন অরিন্দম সাংস্কৃতিক দল উনিশশো ছিয়াশি সালের পঁচিশে অক্টোবর চুয়াডাঙ্গা শহরে যাত্রা শুরু করে অরিন্দম সাংস্কৃতিক সংগঠন নাটক সাহিত্য সঙ্গীত ও নৃত্য এবং সমাজসেবা এর উপর ভিত্তি করেই অরিন্দম তার পৎচলা শুরু করে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অরিন্দম আয়োজন করেছে চার দিনের অনুষ্ঠান রবিবার রাতে মঞ্চস্থ হয় সংগঠনটিতম প্রযোজনা রবীন্দ্রনাথ ঠাকুরের অমর নাটক রথের রশি দীর্ঘদিন পরে দর্শক শিল্পী সবার অংশগ্রহণে রঙে আলোয় মুখরিত হয়ে ওঠে চুয়াডাঙ্গার শিল্পকলার মুক্তমঞ্চ রবীন্দ্রনাথের গভীর মানবতাবাদ সমাজ চেতনা ও বিশ্বাসের দ্বন্দ্ব তুলে ধরা হয়েছে এই নাটকে এবং টেকনোলজি সমৃদ্ধ ক্রিস্টাল আপনার লন্ড্রি অভিনয় মঞ্চসজ্জা আলোক ও সঙ্গীত সব মিলিয়ে দর্শকরা উপভোগ করেছেন এক অনবদ্য নাট্যসঙ্গীতের মানুষের সাথে মানুষের যে বন্ধনটা সেই বন্ধনটা যাতে আমরা টিকিয়ে রাখতে পারি সেই টিকিয়ে রাখার জায়গা থেকে আজকে আমাদের এই নাটকটা অরিন্দম সবসময় মানসম্মত নাটক উপহার দেয় বলছেন দর্শকরা এ ধারা অব্যাহত রাখার দাবি তাদের খুবই মন মুগ্ধকর যত যত পিষ্ট পাওয়া যায় তাহলে এই অঙ্গনকে আবার আগের অবস্থায় ফিরে নেওয়া যাবে সব মিলিয়ে মঞ্চ নাটকের এই পথ চলা আর অনেক দূরে যাক আমি এই শুভ জানাই আয়োজকরা বলছেন সামাজিক দায়বদ্ধতা নৈতিক সচেতনতা তৈরি এবং রবীন্দ্রনাথের নাটক নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়াই তাদের লক্ষ্য মহাতালের এই যাত্রায় শূদ্ররাই শেষ পর্যন্ত রতটি রাস্তায় নামিয়ে দিল তো আমরা বুঝতে পেরেছি যে রবীন্দ্রনাথ শুধু নাটক না রবীন্দ্রনাথ সকল সময়ই বর্তমান রবীন্দ্রনাথের রথের রশি যেন হয়ে উঠেছিল চুয়াডাঙ্গার নাট্যপ্রেমীদের এক মিলন মেলা নাট্যচর্চার এই ধারাবাহিকতায় সমৃদ্ধ হোক অরিন্দমের আগামীর পথচলা এমন প্রত্যাশা সবার বিবিসি নিউজ ডেস্ক